দুটো একাদশী ব্রত পালন করার কথা যখন বলি, ডান হাত, বাম হাত, আর তৃতীয় নম্বর হাতটি হচ্ছে অজুহাত। যে আমার অমুক হয়েছে, আমার তমুক হয়েছে, আমার এই হয়েছে, সেই হয়েছে, চাকরি রয়েছে, বাকরি রয়েছে, ছেলে ছোট, অমুক ছোট। একাদশীতে অনেক কিছু খাওয়ার রয়েছে। একাদশী মানে না খেয়ে থাকা নয়। নিঃসন্দেহে নির্জলা একাদশী উত্তম একাদশী, তাদের উপর ভগবান খুব কৃপা আশীর্বাদ বর্ষণ করেন যারা নির্জলা একাদশী পালন করেন। আর যারা নির্জলা থাকতে অক্ষম, এই আলু মাখা, মিষ্টি আলু, সাবু ফ্রাই, সবজি, কত কি খাবার, ফল আদি রয়েছে, খাবারের কোনো শেষ নেই। কথা হলো ইচ্ছে শক্তি থাকতে হবে, ইচ্ছে শক্তি থাকতে হবে একাদশী পালনের জন্য। এটি হচ্ছে বড় ব্যাপার। যদি কেউ মাসে দুটো মাত্র একাদশী ব্রত পালন করেন, তাকে আর কোনো ধরনের ব্রত উপবাস থাকার প্রয়োজনীয়তা নেই। এতটাই মহিমান্বিত, এতটাই মাহাত্ম্য এই একাদশী। একাদশী পালন করলে যে আপনাকে না খেয়ে মরে যেতে হবে, ব্যাপারটা এমন নয়। একাদশীতে যে সমস্ত অনুকল্প খাবারগুলো রয়েছে, ভগবান নির্দেশিত এবং অনুমোদিত, সেই সমস্ত খাবার গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। শত শত জন্মের সুকৃতির ফলে আমাদের এই মনুষ্য জন্ম। পশুর জন্য একাদশী নয়, একাদশী মানুষের জন্য। পশুর বই পড়ার, শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করার জ্ঞান নেই, সেই মস্তিষ্ক সৃষ্টি করার সময় ভগবান তাদেরকে দেননি, কিন্তু মানুষকে সবকিছু দিয়েছেন। তা দেওয়ার সত্ত্বেও আমরা সনাতন সমাজে জন্মগ্রহণ করে দুটো একাদশী ব্রত পালন করার কথা যখন বলি, ডান হাত, বাম হাত, আর তৃতীয় নম্বর হাতটি হচ্ছে অজুহাত। যে আমার অমুক হয়েছে, আমার তমুক হয়েছে, আমার এই হয়েছে, সেই হয়েছে, চাকরি রয়েছে, বাকরি রয়েছে, ছেলে ছোট, অমুক ছোট। ওই যে আগে বললাম, সব হচ্ছে ইচ্ছে শক্তি। ইচ্ছে করলেই উপায় হয়। সকলের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, যে কোনো পরিস্থিতিতে একাদশী ব্রত পালন করুন। আর কিছু পালন করতে পারুন আর না পারুন, একাদশী ব্রত পালন করুন। কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে এই মোক্ষদা একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন।